আচ্ছা বলো তো, এই ঝিরিঝিরি বৃষ্টিতে তোমার সাথে দেখা হলে এই বিকেলটা কতই না সুন্দর হতো। আমি না হয় চিনি ছাড়া রং চাই খেতাম, কিন্তু তোমার জন্য দু কাপ চিনি বাড়িয়ে একটা দুধ চা নিতাম। ঝিরিঝিরি বৃষ্টি, মৃদু হাওয়া, পাশে তুমি, আর তোমার কাজল মাখা দুটি চোখ, ঠোঁটে হালকা লিপস্টিক, বাতাসের গন্ধে তোমার গায়ের গন্ধ মিশে যখন আমার নাকে লাগছে, আহা, কল্পনা করতেই কেমন যেন আমি সেই মুহূর্তটাকে ফিল করতে পারছি। এমন একটা মুহূর্ত আমাদেরও হোক, কি বলো তুমি?